২০২২ সালের ৩রা অক্টোবর বায়োফার্মার নিজ অফিসে যান খুলনার বিখ্যাত ডক্টর শওকত আলী লস্কর। অফিস থেকে বের হওয়ার আগে একটি কফি পান করেন তিনি। অফিস থেকে বাসায় যাবার পর শুরু হয় তার পেট ব্যথা এবং বমি। অবস্থার অবনতি হওয়ায় তাকে ৩রা নভেম্বর হেলিকপ্টারে করে ঢাকার ইউনাইটেড হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। ওই দিন তিনি সেখানে মারা যান। পরীক্ষা নিরীক্ষায় বলা হয় তার খাবারে বিষ প্রয়োগ করা হয়েছে। তিনি অফিসে যে কফি পান করেছিলেন সেই কফিতে বিষ মেশানো ছিল বলে অভিযোগ করেন তার পরিবার। উক্ত অভিযোগের ভিত্তিতে আদালতে মামলার আবেদন করেছেন মৃত ডক্টর শওকত আলী লস্করের ভাই শাহাবুদ্দিন লস্কর। মামলার প্রধান আসামি করা হয়েছে বায়োফার্মা লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক রকিউতুল্লাহ ও বর্তমান ভাইস চেয়ারম্যান ডক্টর আনারুল আজিম সহ আলী আশরাফ খান, আব্দুল্লাহ আল মাসুদ, আবু সাইদ আফজাল হোসেন ও কফিলকে আসামি করা হয়েছে। মামলার মূল অভিযুক্ত রকিউতুল্লাহর বিরুদ্ধে বায়োফার্মার থেকে বিপুল অঙ্কের টাকা দুর্নীতি ও বিদেশে পাচার করার অভিযোগ রয়েছে। হাইকোর্টের রুলের পর সেই ঘটনা তদন্ত করছে দুদক। পরিবার ও মামলার বিবরণ থেকে জানা যায়, শওকত আলী লস্কর একজন স্বনামধন্য চিকিৎসক, যাকে ২০২২ সালে বায়োফার্মার শেয়ার হোল্ডারগণ চেয়ারম্যান নির্বাচিত করেন। তিনি দায়িত্ব নেওয়ার পর প্রায় ৪০০ কোটি টাকার দুর্নীতির বিষয়টি উদ্ঘাটন করেন। এতে ক্ষিপ্ত হয়ে ডাক্তার শওকত আলী লস্করকে হত্যার হুমকি দেয় অভিযুক্তরা। ডক্টর শওকত আলী লস্করের পরিবারের অভিযোগ করেছেন, গত ৩রা অক্টোবর আসামিরা পরিকল্পিতভাবে তাকে কফির সাথে বিষ প্রয়োগ করে হত্যা করেছেন। পরিবারের পক্ষ থেকে আরও জানানো হয়, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেবার পর থেকে আসামিদের নানা রকম দুর্নীতি ও অনিয়ম খুঁজে বের করেছিলেন তিনি। এ বিষয়ে বর্তমান বায়োফার্মার চেয়ারম্যান শাহাবুদ্দিন জানান, এসব কিছুই জানেন না তিনি। তবে তিনি বলেন, কোম্পানির পক্ষ থেকে ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। ভাইয়ের হত্যার অভিযোগে আনার পর বাদী শাহাবুদ্দিন লস্করকে ও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে জানা যায়। তিনি নিরাপত্তা চেয়ে কলাবাগান থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। ডক্টর শওকত আলী লস্করের মৃত্যুর রহস্য উদ্ঘাটন হোক, এমনটাই দাবি করছেন তার পরিবার।